নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতে সিজ ফায়ার হয়েছে শনিবার বিকেল 5টা থেকে। এটা যুদ্ধবিরতি, যুদ্ধ বন্ধ নয়, কিন্তু যে কোনো সময় আবার যুদ্ধবিরতি ভাঙতে পারে। আর এই যুদ্ধবিরতি হয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়, এবং ডোনাল্ড ট্রাম্প যেহেতু কে আগে যুদ্ধবিরতির জন্য প্রস্তাব দিয়েছে সে কথা সামনে আনেননি, এবং ভারত সরকারও সরাসরি কে আগে যুদ্ধবিরতি করেছে সেটা প্রামাণ্য নথিসহ দেখাতে পারবে না, যার কারণেই এটাকে বিজয় হিসেবে পাকিস্তান ধরে নিয়েছে, যার কারণেই ইউম ই তাশাকুর মানে কৃতজ্ঞতার দিন বলে উৎসব ঘোষণা করেছে এবং সারা দেশের মানুষ, পাকিস্তানের মানুষ উৎসবের দিন পালন করছে। যেখানে ভারতের মানুষ আফসোস করছেন যে নরেন্দ্র মোদী অসময়ে যুদ্ধবিরতিতে গেলেন কেন, সেখানে পাকিস্তানের মানুষ যুদ্ধবিরতিটাকে উৎসব কি করে মেনে নিচ্ছে, কিভাবে জয় মেনে নিচ্ছে, সেটা নিয়েই প্রশ্নটা এসে যাচ্ছে। যুদ্ধবিরতি, যুদ্ধ বন্ধ কি জয় হিসেবে ধরে নেওয়া যায়, নাকি কোনো একটা যুদ্ধে জয়ী হলেই একেবারে পরাজিত করতে পারলেই বিরোধী দেশকে জয় হয়? তাহলে যুদ্ধবিরতি এবং এই যুদ্ধবিরতি অবস্থানকে কেন জয় ভেবে নিচ্ছে পাকিস্তান? আসলেই ভারতের সঙ্গে সংঘাতে যেভাবে পাকিস্তানে সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস হয়েছে, বিভিন্ন এয়ারবাস ধ্বংস হয়ে গেছে এবং এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস হয়ে গেছে, বিভিন্ন লঞ্চ প্যাড ধ্বংস হয়ে গেছে, তা থেকে রক্ষা পেয়ে গেছে পাকিস্তান, তার জন্যই কি জয় ঘোষণা করছে যে ভারতের আক্রমণ থেকে বাঁচা গেল, এটাকেই কি পাকিস্তান জয় মনে করছে, যার কারণেই এত উল্লাস হয়েছে। কিন্তু ভারত তো উল্লাস দেখাচ্ছে না, ভারতের জনগণ তো উল্লাস দেখাচ্ছেন না যুদ্ধবিরতি হওয়ায়। তাহলে কি যুদ্ধবিরতি হওয়ায় পাকিস্তান হাঁপ ছেড়ে বাঁচলো, যার কারণে এটাকেই তারা জয় মনে করছে? যদি ভারত পরাজিত হতো, পাকিস্তান সব দিক থেকেই ভারতকে ধ্বংস করে দিত, তাহলে মানা যেত যে পাকিস্তানের জয় হয়েছে। কিন্তু উল্টো দেখা যাচ্ছে পাকিস্তানের নানা পরিকাঠামো ধ্বংস হয়েছে এবং সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যুদ্ধবিরতিটাকেই কি করে জয় হয়? যুদ্ধের নীতি কি যুদ্ধবিরতির মাধ্যমে জয় হয়? আসলেই পাকিস্তানের মানুষ এবং বাংলাদেশের মানুষ সঙ্গে সঙ্গে যারা যুদ্ধবিরতিটাকে জয় মনে করছে, আহম্মকের স্বর্গে বাস করছে, যার কারণেই যুদ্ধবিরতি যে কোনো সময় আবার যুদ্ধ লেগে যেতে পারে, কিন্তু সেটাকেই জয় মনে করছে। অথচ ভারত কিন্তু যুদ্ধবিরতিটাকে, আপনাদের কথাই ধরে নিচ্ছি যে যুদ্ধবিরতিটা জয় পাকিস্তানের জন্য, কিন্তু প্রশ্ন হলো ভারত কেন যুদ্ধবিরতিটাকে জয় মনে করছে না, কেন আফসোস করছে? এখানেই তফাতটা উঠে আসছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। যুদ্ধবিরতি নিয়ে ভারতের মানুষের মধ্যে একটা আফসোস রয়েছে। আফসোসটা এই কারণেই রয়েছে যে সুযোগ ছিল বালুচিস্তানকে আলাদা করার, সুযোগ ছিল পাক অধিকৃত কাশ্মীর দখল ফেরত আনার এবং সিন্ধু প্রদেশকে আলাদা করার, পাখতুন প্রদেশকে আলাদা করার। এছাড়া পাকিস্তানে অবস্থিত হাফিজ সৈয়দ মাসুদ আজহারকে ভারতে আনার একটা সুযোগ ছিল পাকিস্তানকে চাপ দিয়ে, কিন্তু সেসব কিছুই হয়নি। ভারত যুদ্ধবিরতিতে গিয়েছে। এখানে সরকারের পক্ষে কথাটা গেল, বলতে হচ্ছে যে ভারত কিন্তু প্রত্যাঘাত করেছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধে যায়নি, ভারত সন্ত্রাসের বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছে, যার কারণে সন্ত্রাসী ঘাঁটি গাড়িয়ে দিয়েছে। কোনো অবস্থায় পাকিস্তানের সঙ্গে সংঘাতের বিষয় নয়, এবং কি বালুচিস্তান স্বাধীন করে দেবে, সিন্ধু প্রদেশ স্বাধীন করে দেবে এবং পাখতুনখোয়া প্রদেশ স্বাধীন করে দেবে এবং অধিকৃত কাশ্মীর ভারতে ফেরত আনবে, সেই ধরনের প্রতিশ্রুতি দিয়ে ভারত সরকার কিন্তু পাকিস্তানের সঙ্গে সংঘাতে যায়নি এবং সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পদক্ষেপ নেয়নি। ভারত পদক্ষেপ নিয়েছে সন্ত্রাসের বিরুদ্ধে, যার কারণে সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দিচ্ছে। আর এখানেই ভারতের মানুষের প্রত্যাশা যে পাকিস্তানকে চিরতরে দুর্বল করে দেওয়ার সুযোগ এসেছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি দিয়ে তো ভারত সরকার পাকিস্তানের সঙ্গে সংঘাতে যায়নি। পাকিস্তানের সঙ্গে গিয়েছে যে সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া, সন্ত্রাসকে উপযুক্ত জবাব, সেটা ভারত সরকার দিয়েছে। মানুষের প্রত্যাশার কারণেই ভারত সরকারের প্রতি একটা হতাশা আসছে। সঙ্গে অনেকে এও বলছেন যে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম যে দুর্বল পাকিস্তান বুঝে গেছে, এবার সেই সুযোগ পেয়ে এয়ার ডিফেন্স সিস্টেমকে শক্তিশালী করবে, এটা কিন্তু একটা যুক্তিসঙ্গত কথা। কিন্তু প্রশ্ন হলো যে এটাও কিন্তু প্রত্যাশার জায়গা, কিন্তু পাকিস্তান যে জঙ্গি রাষ্ট্র সেটা আমরা জানি, তাই পাকিস্তান কোনো অবস্থায় তার চরিত্র শুধরাবে না, এটাও ভারত সরকার জানে। জানা সত্ত্বেওই ভারত সরকার যুদ্ধবিরতিতে গিয়েছে এবং ভারত এও সিদ্ধান্ত নিয়েছে এরপর যখন ভারতে সন্ত্রাসী হানা হবে সেটাকে ভারত যুদ্ধ হিসেবে ধরে নেবে এবং পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণে যাওয়ার রাস্তা তৈরি করে রেখেছে। পাকিস্তানকে হয়তো ভারত সরকার একটা সুযোগ দিয়েছে যে সন্ত্রাসী কার্যকলাপ যাতে কাশ্মীরে আর কখনো না হয়। তারপর তো রইলই রাস্তা পাকিস্তানকে আক্রমণ করার, আর পাকিস্তান যদি না শুধরায় সেই ভুল বারবার করবেই। সেই সঙ্গে অনেকে যুদ্ধবিরতিটাকে ভারতের পরাজয়ের কথা মনে করলেও তাদেরকে মনে করিয়ে দেই যে ভারত যুদ্ধবিরতিতে গেলেও সিন্ধু জল চুক্তি কিন্তু রদ করে রেখেছে। যদি সত্যিকার অর্থে ভারত পরাজয় স্বীকার করে নিত তাহলে সিন্ধু নদীর জল চুক্তি রদ করে রাখলো কেন? পরাজিত শক্তি কি এসব চুক্তি আটকে রাখতে পারে? পারে না তো, তাহলে রাখলো কেন? প্রশ্ন তোলার আগে ভারতের অবস্থান নিয়ে এসব কিন্তু বিবেচনায় রাখা উচিত। ভারত সরকার একটা সুবিধাজনক অবস্থা থাকা সত্ত্বেও কেন যুদ্ধবিরতিতে গেল এবং সার্বিক পরিস্থিতি কি, অবশ্যই এটা সরকার জানে, এটা প্রকাশ্যে আসেনি এবং আমাদের পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু নিশ্চিতভাবেই 15 দিন নানা পরিকল্পনা করেই যেহেতু পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছিল ভারত, নিশ্চিতভাবেই যুদ্ধবিরতিতে যখন ভারত সরকার গিয়েছে নিশ্চিতভাবেই পরিকল্পনা রয়েছে এবং নরেন্দ্র মোদী যখন প্রকাশ্যে এসব নিয়ে কোথাও মন্তব্য করবেন তখনই বিষয়টা সামনে আসবে, তার আগে কারো পক্ষে জানা সম্ভব নয়, যেহেতু এটা সরকারের উচ্চপদস্থ আধিকারিকদের বিষয় এবং সরকারের নেতা মন্ত্রীদের বিষয়, তাই সাধারণের পক্ষে সেটা জানা সম্ভব নয় কোন পরিস্থিতিতে ভারত এই সুবিধাজনক অবস্থায় থেকেও পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতিতে গেছে। কিন্তু সরকারের প্রতি যে প্রত্যাশা ভারতের মানুষের ছিল যে বালুচিস্তানকে স্বাধীন করে দিবে এবং হাফিজ শহীদ মাসুদ আজহারকে ভারত ফেরত আনবে, অধিকৃত কাশ্মীর ফেরত আনবে, সেটা কিন্তু প্রতিশ্রুতি দিয়ে ভারত সরকার পাকিস্তানের সঙ্গে সংঘাতে যায়নি, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ভারত প্রতিশ্রুতি দিয়েছিল সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করবে, সন্ত্রাসীদের উপযুক্ত জবাব দেবে, সেটা কিন্তু দিয়েছে, সেটা অস্বীকার করার জায়গা নেই ভারতের মানুষের। এবং যে প্রতিশ্রুতি দিয়ে পাকিস্তানে পদক্ষেপ নিয়েছিল ভারত, সেটা পূরণ হয়ে গেছে। আর সেই সব কথাটাও মাথায় হয়তো ভারত সরকার রেখেছে যে ভারতের যেভাবে এখন অর্থনৈতিক গতি দুরন্তভাবে ছুটছে, তাতে বিরতি আসতে পারে, এটাও হতে পারে সম্ভাবনা। আর সিজফায়ারের আগে 4 দিন পাকিস্তানকে যা বোঝানোর বুঝিয়ে দিয়েছে ভারত। কি করে আমরা দেখতে পেয়েছি যে পাকিস্তানের সাংসদ, পাকিস্তানের টিভি অ্যাঙ্কররা পর্যন্ত কাঁদছে এবং আল্লাহর কাছে তারা দরবার করেছে কেঁদে কেঁদে যে পাকিস্তানকে রক্ষা করুন। ভারতের কোনো সাংসদকে কি কাঁদতে দেখেছেন? ভারতের কি কোনো টিভি অ্যাঙ্করকে কি কাঁদতে দেখেছেন? বরং কি করছেন তারা? জোর গলায় একের পর এক আক্রমণ পাকিস্তানে হচ্ছে, তা দেখানো হচ্ছে তথ্য সহকারে, ছবি সহকারে। এবং ভারতের সমস্ত রাজনৈতিক দলের নেতারা একত্রিত হয়ে কেন্দ্রের সরকারের সঙ্গে আছেন এবং প্রত্যাঘাত হচ্ছে জোরদারভাবে, সেটা বারবার দেখানো হচ্ছে। এখানেই প্রমাণ হয়ে গেছে যে ভারত দাপটের সঙ্গে 4 দিনেই পাকিস্তানকে পুরো নিজেদের অবস্থানটা বুঝিয়ে দিয়েছে এবং একেবারে তথ্য সহ ছবি সহ দেখিয়ে দিয়েছে পাকিস্তান কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। কিন্তু পাকিস্তান কাপুরুষের মতো ভারতে সাধারণ মানুষের উপর হামলা করেছে। ভারতের সেনাঘাঁটি, বিমানঘাঁটি, লঞ্চ প্যাড কিছুই তো কিছু করতে পারেনি ধ্বংস, শুধু সাধারণ মানুষকে হত্যা করেছে। এতই কাপুরুষ পাকিস্তান, সেটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং এটাও অস্বীকার করতে পারবে না পাকিস্তান এবং বাংলাদেশের তথাকথিত মানুষগুলো। আর এখানেই ভারতের নৈতিক জয়, কারণ আমরা সূত্র থেকে খবর পাচ্ছি যে পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পের পায়ে পড়ে যুদ্ধবিরতি করার মত আদায় করেছে। তারপর পাকিস্তান থেকে ভারতের কাছে ফোন এসেছিল যুদ্ধবিরতিতে যাবার, যার কারণেই ভারত সুবিধাজনক অবস্থায় থেকেও যে কোনো কারণেই হোক যুদ্ধবিরতিতে গিয়েছে। হয়তো পাকিস্তানকে একটা সুযোগ দিয়েছে নিজেদের শুধরানোর ক্ষেত্রে। যদিও আমরা সাধারণ মানুষ বুঝে নিচ্ছি যে পাকিস্তান কোনোদিন শুধরাবার নয়, কারণ 78 বছর থেকে যে দেশ শুধরায়নি সে যে আর শুধরাবে না সেটা আমরা জানি, কিন্তু সরকারের একটা বাধ্যবাধকতা রয়েছে, হয়তো সেই কারণেই যুদ্ধবিরতির মতো একটা পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে নরেন্দ্র মোদী সরকারকে। এখানে হয়তো আমার কথা সরকারের পক্ষে চলে যেতে যাচ্ছে, কিন্তু সরকারের অবস্থান থেকে যেহেতু যুদ্ধ লাগার পরই ভারতের সবাই সরকারের পক্ষে ছিলেন, তাহলে যুদ্ধ বিরতি হওয়ার পর আপনাদের মন মতো না হওয়ায় সরকারের বিপক্ষ কেন যাবেন? আপনাদের অনুমতি নিয়েই কিন্তু সরকার পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে এবং সরকার নিশ্চয়ই বুঝতে পেরেছে যে এখন কোন অবস্থান নেওয়া প্রয়োজন, তাই হয়তো যুদ্ধবিরতিতে গিয়েছে। আর আরেকটা বিষয়, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখা গেল যে পাকিস্তানের নেতারা ভারতের নেতাদের মন্তব্য, যেটা বিশেষ করে পুলওয়ামা ঘটনার ক্ষেত্রে ভারত সরকারই নাকি করেছে, সেটা পাকিস্তান তুলে ধরছে। তার মানে ভারতে থেকে পাকিস্তানের ভাষায় যে কথাবার্তা বলে ভারতের নেতারা, সেটা প্রমাণ হয়ে গেছে। এবার শোনা যাচ্ছে যে ভারত সরকারই নাকি পহেলগাঁওয়ের ঘটনা ঘটিয়েছে, সামনে বিহার ভোট, যারা এসব কথা বলছে তারাও কিন্তু পাকিস্তানকে সুবিধা করে দিচ্ছে। পাকিস্তান সেই সব কথা সারা বিশ্বের মানুষের সামনে তুলে ধরছে যে ভারত সরকার নিজেদের রাজনৈতিক স্বার্থে এসব করছে, আর পাকিস্তান দোয়া তুলসী পাতা হয়ে যাচ্ছে, সন্ত্রাসী কার্যকলাপ পাকিস্তান করে না। একথাটা কিন্তু এখন বিরোধী রাজনৈতিক নেতাদের বোঝা উচিত যে আপনারা সরকারের নিরাপত্তা নিয়ে গাফিলতি নিয়ে, নিরাপত্তায় দুর্বলতা নিয়ে সমালোচনা করতে পারেন, কিন্তু এমন কথা বলবেন না যা পাকিস্তান ভারতের ষড়যন্ত্র বলে সারা বিশ্বের দরবারে তুলে ধরে এবং পাকিস্তান যে সন্ত্রাসের আতুর ঘর নয় সে থেকে নিজেরা সরে আসতে পারে। এটাই তো কিন্তু কোরিয়া দিকে বর্তমান পরিস্থিতিতে পাকিস্তান দেখিয়ে দিল। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।